Hi friends, welcome to Target Coaching Centre. আজকে তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বেশ কিছু সাল এবং বেশ কিছু আইন এবং সেই আইন দ্বারা কি কি হয়েছিল সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটিকে শেয়ার করে দেবে। চলো ভিডিওটি শুরু করি। প্রথম সালটি দেখো, সতেরোশো তিয়াত্তর সাল। সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইন। এই রেগুলেটিং আইন দ্বারা কি দ্বৈত শাসনের অবসান এবং গভর্নর জেনারেল নিয়োগ এবং সুপ্রিম কোর্ট গঠনের নির্দেশ। নেক্সট যে সালটা আছে দেখো, সতেরোশো আটাত্তর পিটের ভারত শাসন আইন। এই পিটের ভারত শাসন আইন দ্বারা কি হয়? বাংলার কোম্পানির কর্মচারীদের লাগামহীন দুর্নীতি রোধ করা। নেক্সট সতেরোশো তিরানব্বই চার্টার আইন। এই চার্টার আইন দ্বারা কি হয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আরও কুড়ি বছর একচেটিয়া বাণিজ্যের অধিকার প্রদান। নেক্সট চার্টার আইন দ্বিতীয়, যেটি হয়েছিল আঠেরোশো তেরো, এটি দ্বারা কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লোপ এবং শিক্ষা খাতে বার্ষিক এক লক্ষ টাকা বরাদ্দ। নেক্সট হচ্ছে আঠেরোশো উনতিরিশ সাল সতীদাহ নিবারণ আইন। উইলিয়াম বেন্টিংকের সৌজন্যে সতীদাহ প্রথা আইন নিষিদ্ধ ঘোষিত হয়। তাহলে দেখো এখান থেকে আরেকটি কোশ্চেন উঠে আসতে পারে, সেটি কি কার আমলে সতীদাহ নিবারণ আইন ঘোষিত হয়? সেটি হবে কি উইলিয়াম বেন্টিংকের আমলে। নেক্সট দেখো আঠারোশো তেত্রিশ চার্টার আইন, এটি তৃতীয় চার্টার আইন নামে পরিচিত। এই চার্টার আইন দ্বারা কী হয়েছিল? বাংলার গভর্নর জেনারেল থেকে ভারতের গভর্নর জেনারেল হলেন লর্ড বেন্টিঙ্ক। নেক্সট আঠেরোশো তিপ্পান্ন চার্টার আইন, এটি চতুর্থ চার্টার আইন নামে পরিচিত। এই চার্টার আইন দ্বারা কী হয়েছিল? সিভিল সার্ভিস পরীক্ষার প্রচলন হয়েছিল। সেই সময় ভারতীয়রা সেই সিভিল সার্ভিস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতেন না। তাহলে দেখো আমরা এখানে চারটে চারটা লাইন দেখলাম। প্রথম চারটা লাইন সতেরোশো তিরানব্বই, সেই চারটা লাইন দ্বারা কী হয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আরও কুড়ি বছর একচেটিয়া বাণিজ্যের অধিকার প্রদান। নেক্সট হচ্ছে কি আঠেরোশো তেরো দ্বিতীয় চার্টার আইন যেটি, সেটি দ্বারা কী হয়েছিল? কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লোপ এবং শিক্ষা খাতে এক লক্ষ টাকা বরাদ্দ। তৃতীয় চার্টার আইন আঠেরোশো তেত্রিশ, সেটি দ্বারা কি হয়েছিল? বাংলার গভর্নর জেনারেল থেকে ভারতের গভর্নর জেনারেল হলেন লর্ড বেন্টিঙ্ক। এবং চতুর্থ চার্টার আইন যেটা আঠেরোশো তিপ্পান্ন সালে হয়, সেটি সিভিল সার্ভিস পরীক্ষার প্রচলন। সেই সিভিল সার্ভিস পরীক্ষায় ভারতীয়রা অংশগ্রহণ করতে পারতেন না। তাহলে সালগুলো কি? সতেরোশো তিরানব্বই প্রথম চার্টার আইন, আঠেরোশো তেরো দ্বিতীয় চার্টার আইন, আঠেরোশো তেত্রিশ তৃতীয় চার্টার আইন, আঠেরোশো তিপ্পান্ন চতুর্থ চার্টার আইন। তো নেক্সট সালটা দেখি, আঠেরোশো ছাপান্ন বিধবা বিবাহ আইন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আন্দোলনের ফলে বিধবা বিবাহ আইন স্বীকৃতি পায়। তাহলে এই বিধবা বিবাহ আইন কত সালে হয়েছিল? আঠেরোশো ছাপান্ন। তাহলে কার দ্বারা এই বিধবা বিবাহ আইন স্বীকৃতি পেল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট কি? আঠেরোশো আটান্ন ভারত শাসন আইন। ভারত শাসন আইন দ্বারা ভারতের শাসনভার পেলেন মহারানী ভিক্টোরিয়া। নেক্সট আঠেরোশো একষট্টি ভারতীয় কাউন্সিল আইন। এই ভারতীয় কাউন্সিল আইন দ্বারা আইনসভায় ভারতীয়দের অন্তর্ভুক্তি হয়।
এই ছিল আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং নেক্সট যে পার্টটা আসবে সেই পার্টে তোমাদেরকে একটি পিডিএফ প্রোভাইড করে দেবো, সেই পিডিএফে সব কিছু থাকবে এবং সেখান থেকে তোমরা একবার পড়েও নিতে পারবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।